আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, তো যেহেতু মার্কেট বন্ধ আছে আমি একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে সুদের হার বৃদ্ধির সাথে পুঁজিবাজারের আদৌ কোনো সম্পর্ক আছে কিনা, এ বিষয়ে একটা আলোচনা করব। আপনারা ভিডিওটা শুনবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে ভিডিওটা পৌঁছে। তো প্রথমে আপনারা যে চার্টটা দেখতেছেন এটা হচ্ছে পাকিস্তানের ব্যাংক ইন্টারেস্ট রেট। পাকিস্তানের এই মুহূর্তে ব্যাংক ইন্টারেস্ট রেট হচ্ছে 15%। আপনারা এটুকু এই মুহূর্তে রাখেন যে পাকিস্তানের ব্যাংক ইন্টারেস্ট রেট 15%। এরপরে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শ্রীলঙ্কার ব্যাংক ইন্টারেস্ট রেট হচ্ছে 8%। আর আমাদের বাংলাদেশের এই মুহূর্তে ব্যাংক ইন্টারেস্ট রেট হচ্ছে 10%। গত কয়েকদিন থেকে আমাদের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে একটা কথা বারবারই বলা হচ্ছে যে ব্যাংকের সুদের বেড়ে গেছে, এই জন্য পুঁজিবাজারের টাকাগুলো ব্যাংকে চলে যাচ্ছে, 250 কোটি টাকার নিচে পুঁজিবাজারের লেনদেন নেমে আসছে। আদৌ কি ব্যাংক ইন্টারেস্ট রেট বেড়ে গেছে এই জন্য পুঁজিবাজারে টাকা নাই? সেটাই। তাহলে আমি যদি পাকিস্তানের প্রথমে আসি, পাকিস্তানের ব্যাংক ইন্টারেস্ট রেট এই মুহূর্তে 15% আর তাদের ইন্ডেক্স হচ্ছে 1 লাখ। তাহলে পাকিস্তানের জীবনযাত্রার মান অথবা তাদের অন্যান্য জিডিপির প্রবৃদ্ধি বা জনসংখ্যা, সমস্ত কিছু, সমস্ত ইন্ডিকেটর আমাদের অর্থনীতি থেকে তাদের অর্থনীতি খারাপ। তাদের মুদ্রাস্ফীতি এখন আমাদের থেকে বেশি, অনেক বেশি। তারপরেও তাদের ইন্ডেক্স 1 লক্ষের উপরে আর তাদের ব্যাংক ইন্টারেস্ট রেট হচ্ছে 15%। তাহলে পাকিস্তানের লোক কি মানে বোকা, আমাদের থেকে বেশি মানে বোকা ওরা, যে ওরা ব্যাংকে না গিয়ে ওরা পুঁজিবাজারে যাচ্ছে, কেন যাচ্ছে? যারা আপনাদেরকে আমার ভিডিও যারা শুনতেছেন, যারা বলবে যে ব্যাংকে ইন্টারেস্ট রেট বেড়ে গেছে এই জন্য পুঁজিবাজারের ইন্ডেক্স কমে যাচ্ছে বাংলাদেশে, ব্যাংকের সাথে সম্পর্ক আছে, তাদেরকে পাকিস্তানের উদাহরণটা দিয়ে আসবেন। এগুলো গুগল থেকে নেওয়া, আপনারাও সার্চ করে দেখতে পারেন। এরপরে আসেন আপনারা শ্রীলঙ্কার ব্যাংক ইন্টারেস্ট রেট এই মুহূর্তে 8%। তো শ্রীলঙ্কার ব্যাংক ইন্টারেস্ট রেট যদি 8%, তাদের ইন্ডেক্সটা এই মুহূর্তে আমার মাথায় নেই, আমাদের থেকে অনেক বেশি শ্রীলঙ্কার ব্যাংক কী বলে ইন্ডেক্স। আর ইন্ডিয়ার ব্যাংক ইন্টারেস্ট রেট এই মুহূর্তে 6.5%-এর উপরে, তাদের ইন্ডেক্স হচ্ছে 85,000-এর উপরে। আর বাংলাদেশের ব্যাংক ইন্টারেস্ট রেট এই মুহূর্তে 10% আর আমাদের ইন্ডেক্স হচ্ছে 5,100। তাহলে ব্যাংক ইন্টারেস্ট রেট কীভাবে কাজ করে পুঁজিবাজারে, মানে এটা কি কোনো ইন্ডিকেটরে পড়ে? তাহলে ওই দেশগুলোতে কাজ করে না কেন? পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, এই দেশগুলোতে কেন কাজ করতেছে না? আদৌ কি ব্যাংক ইন্টারেস্টের সাথে পুঁজিবাজারে কোনো সম্পর্ক আছে? এই প্রশ্নটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারাই খুঁজে বের করার চেষ্টা করবেন। যদি আমার মতের সাথে মিল না হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর একটা বিষয়, সেটা হচ্ছে কারাই কথাগুলো বলে এই টেলিভিশনে এসে এসে যে ব্যাংক ইন্টারেস্ট রেট বেড়ে গেছে এই জন্য পুঁজিবাজারের সমস্যা? তারাই বলে যারা আসলে মার্কেটে কারসাজির সাথে সরাসরি জড়িত। সে যেই বলুক, আমি যদি বলি হয় আমি না বুঝে বলতেছি, আর না হয় মার্কেট কারসাজির সাথে আমার হাত আছে। কারণ অন্যায় করতে করতে এমন এক পর্যায়ে চলে আসছে, এখন কিছু একটা তো বলতে হবে। এই কিছু একটা বলার জন্যই ব্যাংক ইন্টারেস্ট রেটের কথা বলা, আর কিছু না। কিন্তু ব্যাংক ইন্টারেস্ট রেটকে টেনে নিয়ে আসতেছে কারসাজিকারকদের একটা কিছু তো বলতে হবে, মিডিয়ার সামনে তো কোনো একটা কথা বলতে হবে। মিডিয়া এই প্রশ্ন কখনো তাদেরকে করে নাই, আজকের দিন পর্যন্ত আমি একটা মিডিয়াকেও দেখলাম না যারা ব্যাংক ইন্টারেস্ট রেট বেড়ে গেছে এই জন্য পুঁজিবাজারে টাকা নাই, তাদেরকে কখনো পাকিস্তানের উদাহরণ দেয় না যে পাকিস্তানের ইন্ডেক্স তাহলে কী কারণে 1 লক্ষ হলো। ইন্ডিয়ার উদাহরণ দেয় না যে ইন্ডিয়ার ইন্ডেক্স কেন 85,000-এ গেল, শ্রীলঙ্কার উদাহরণ দেয় না। এটা তো এই অঞ্চলের মানুষদের জীবনযাত্রার মান, তাদের খাওয়া দাওয়া, চলাফেরা সমস্ত কিছু আমাদের মতোই। আমি কিন্তু ইউরোপের কথা বলতেছি না, আমি আমাদের এই অঞ্চলের কথা বলতেছি। এই প্রশ্নগুলো কিন্তু সাংবাদিকরা, যেসব লোক ইন্টারেস্টের কথা বলে, ইন্টারেস্ট রেট বেড়ে গেছে, তাদেরকে কিন্তু এসব দেশগুলোর উদাহরণ দেয় না। আসলে কারসাজিকারকরা অন্যায় করতে করতে, জুলুম করতে করতে, ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে নিঃস্ব করতে করতে এমন এক জায়গায় আসছে, তাদের বিবেক বুদ্ধি তো কিছু নাই, যার কারণে তারা এই ধরনের প্রশ্নগুলোকে সামনে নিয়ে আসে যে ব্যাংক ইন্টারেস্ট রেট বেড়ে গেছে। আমি আরেকটা বাংলাদেশের ব্যাপারে আরেকটা উদাহরণ দিচ্ছি। 2019 সালে আমাদের ব্যাংক ইন্টারেস্ট রেট ছিল, এখন না 10%, 2019 সালে আমার বাংলাদেশের ব্যাংক ইন্টারেস্ট রেট ছিল 6%। তখন কেন ইন্ডেক্স পড়ছিল? 18 থেকে 19, 20 এ পর্যন্ত কিন্তু একটা না ইন্ডেক্স পড়ছে, তারপরে না করোনা আসছে, কিন্তু 18, 19, 20 এই 3 বছর একটা না কেন ইন্ডেক্স পড়ছিল? তখন তো ব্যাংক ইন্টারেস্ট 6% ছিল। এই প্রশ্নগুলো আপনারা করবেন, যাদেরকে সামনে পাবেন, যেই বলবে যে ব্যাংক ইন্টারেস্ট রেট বেড়ে গেছে এই জন্য পুঁজিবাজারের সমস্যা, যাকে পাবেন তাকে কোশ্চেন করবেন। পাকিস্তানেরটা নিয়ে আসবেন, আর এটাকে কি বলে ইন্ডিয়াটা নিয়ে আসবেন, শ্রীলঙ্কাটা নিয়ে আসবেন, তাহলে তাদের এটার জন্য উচিত জবাব হবে। আমি শুধু সিনিয়র সিটিজেনদেরকে এটুকু বলবো, আপনারা মিথ্যে কথা বলে লাভ নাই, কারণ আমরা আপনাদের থেকে অনেক বেশি আপডেট, আর আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের থেকে আরও অনেক বেশি আপডেট থাকবে। এটুকু আপনাদেরকে মাথায় মেনে নিয়েই চলতে হবে। আপনারা মিথ্যে কথা বলার সাথে সাথে ছেলেমেয়েরা এখন গুগলে গিয়ে, ইউটিউবে গিয়ে সার্চ করলে আশেপাশের দেশের তথ্য, সারা বিশ্বের তথ্য এখন তাদের হাতের মুঠোয়। সুতরাং মিথ্যে কথার দিন শেষ। একটা বলেন যে আমরা ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকা মেরে দিয়েছি, আমরা তাদেরকে টাকা দেবো না। হ্যাঁ, আমরা তাদের টাকা মেরে দিয়েছি, আমরা তাদের টাকা কোনো উদাহরণ দেওয়ার দরকার নাই, এক্সকিউজ দেখানোর দরকার নাই ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে। এত ভালো ভালো পজিশনে বসে বসে অনেক বয়স্ক লোকজনও, মানে খুব হয়তো দেখা গেছে খুব শর্ট টাইম মনে হয় দুনিয়া ছেড়ে চলে যেতে পারে, এমন লোকজনও এই ধরনের কথা বলে। তো সুতরাং এগুলা থেকে আপনারা বিরত থাকবেন। আসলে এখানে ইন্টারেস্ট রেটের সাথে পুঁজিবাজারে কোনো সম্পর্ক না। আমি উদাহরণ দিয়েছি, আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশান বক্সে, যদি কেউ আমার সাথে কথা বলতে চান কথা বলতে পারবেন যে ব্যাংক ইন্টারেস্ট রেটের সাথে পুঁজিবাজারে কোনো সম্পর্ক নাই। এটার উদাহরণ আমি নিয়ে দিয়েছি শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ইন্ডিয়াকে।
তো সব কিছু মিলিয়ে আপনারা এটুকু নিশ্চিত থাকেন, যেই বলবে যে ব্যাংক ইন্টারেস্ট রেটের কারণে পুঁজিবাজারের সমস্যা, আপনি তাকে হয় বুঝবেন এ কিছু বুঝে না, আর না হয় এটুকু ধরে নেবেন এই কারসাজিকারকদের দলের একজন সদস্য, একদম পরিষ্কারভাবে ধরে নেবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।